কি অপূর্ব সুন্দর লাইটিংগুলো লাগছে একবার তোমরা দেখো।
আলিপুর সর্বজনীনের পুজো প্যান্ডেল এক্সক্লুসিভ লুক প্রথমে আমরাই তোমাদেরকে দেখাচ্ছি।
এই হচ্ছে আলিপুর সর্বজনীন 2025-এর মাতৃ প্রতিমা এক্সক্লুসিভ তোমাদেরকে দেখাচ্ছি আমাদের চ্যানেলে।
নমস্কার, স্বাগত জানাই আরেকটা নতুন ব্লগে। আজকের ব্লগটা হচ্ছে আলিপুর সর্বজনীনের পুজো প্যান্ডেল এক্সক্লুসিভ লুক প্রথমে আমরাই তোমাদেরকে দেখাচ্ছি। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর হ্যাঁ, কেমন লাগলো প্যান্ডেলটা কিন্তু কমেন্টে আমাদেরকে জানাতে ভুলো না। চলো তোমাদের এবার প্যান্ডেলটা ভালো করে দেখাই।
আলিপুর সর্বজনীনের যে রাস্তাটা সেটি এরমভাবে আলোকসজ্জা দিয়ে সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে। লাল আর হলুদের এই কম্বিনেশনটা দেখতেই পাচ্ছ, একদম পুজো পুজো ফিল যেটাকে বলে। এরকম লাইটিং আমি আগে দেখিনি, এরাই এটা প্রথম দেখলাম, বাট খুব খুব সুন্দর লাগছে দেখতে। এইবারে আলিপুর সর্বজনীনের থিমের নাম হচ্ছে চাপানুতর, মানে চা রিলেটেড সব জিনিস দিয়ে এইবারে প্যান্ডেলটা তৈরি হয়েছে। সামনে ঢুকতেই তোমরা এরকম একটা সুন্দর সাজানো দেখতে পাবে। এখানে লেখা আছে বিভিন্ন ওদের যে প্যান্ডেলটা বা যেটা নিয়ে ওরা প্যান্ডেলটা করেছে সেই বিষয়ে লেখা আছে। তো তোমাদের জন্য রাখলাম, পড়তে চাইলে স্ক্রিনশট তুলে পড়তে পারো। খুব সুন্দর আলোকসজ্জা, এক্সক্লুসিভলি SIBLING UNPLUGGED চ্যানেলে তোমাদেরকে দেখাচ্ছি আমরা। এখানে ছবিটা দেখতে পাচ্ছি জাকির হোসেন, জাকির হোসেন যে চায়ের অ্যাড দিত বাহ তাজে, সেই অ্যাডটাকে এখানে তুলে ধরা হয়েছে। তাছাড়াও যারা যারা চা খেতেন, চা রিলেটেড এখনকার ইউটিউবারদের, তাদেরকেও এই প্রতিচ্ছবিতে এখানে ছবি দিয়ে ফুটিয়ে তোলা হচ্ছে। পুরো প্যান্ডেলটাই প্রায় চা রিলেটেড নিয়ে তৈরি হয়েছে। কারা কারা চাকে প্রমোট করেছে, চা কোথায় কোথায় বিক্রি হয়, চা কিসে কিসে দরকার, কোথা থেকে চা আসে, সব নিয়ে কিন্তু এই প্যান্ডেলটা। ভেতরে যে দেখছি এই বড় বড় ঢাকের মতো স্ট্রাকচারগুলো, এগুলো কিন্তু মনে হয় যেটুকু যে এগুলো পিঠে নিয়েই চা তোলে যারা চা বাগানে কাজ করেন তারা। তো ভেতরে এরকম একটা গুহার ভেতর থেকে ঢুকে আমরা চলে আসছি এরকম একটা জায়গায়, যেখানে বড় বড় এরকম থাম্বার মধ্যে দিয়ে প্যান্ডেলটা সাপোর্ট দেওয়া হয়েছে আর এরকম একটা আলো আঁধারি পরিবেশ তৈরি করা হয়েছে। সামনে এরকম একটা মূর্তি আছে, যারা চা বাগানে কাজ করেন তাদের একটা প্রতিচ্ছবি তুলে দেওয়া হয়েছে।
এই হচ্ছে আলিপুর সর্বজনীন 2025-এর মাতৃ প্রতিমা। জাপানিজ স্টাইলে এই মাতৃ প্রতিমাটি তৈরি করা হয়েছে, যেটা দেখতেই পাচ্ছ। যেরকম বুদ্ধার স্ট্রাকচার থাকে ঠিক সেরকম, বা ওখানে যে পেন্টিংগুলো থাকে জাপানিজ পেন্টিংগুলো, সেই অনুযায়ী কিন্তু এই মাতৃ প্রতিমা তৈরি করা হয়েছে। এক্সক্লুসিভ লুক মাতৃ প্রতিমা আলিপুর সর্বজনীনের তোমাদেরকে আমরা দেখাচ্ছি SIBLING UNPLUGGED চ্যানেলে। তোমরা প্লিজ চ্যানেলটা লাইক করো, সাবস্ক্রাইব করো।
পেছনে যেটা দেখছো সেটা হচ্ছে আলিপুর সর্বজনীনের 2025-এর দুর্গা প্রতিমা। এক্সক্লুসিভ তোমাদেরকে এই চ্যানেলে আমরা দেখাচ্ছি SIBLING UNPLUGGED। চ্যানেলটা লাইক করতে ভুলো না আর সাবস্ক্রাইব করতে ভুলো না। বেল বাটনটা প্রেস করে রেখো যাতে প্রথম নোটিফিকেশন তোমাদের কাছেই যায় কোনো ভিডিও দিলে। প্লিজ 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 সাবস্ক্রাইব করো। এক্সক্লুসিভ আলিপুর সর্বজনীন তোমাদের কিন্তু আমরা এই চ্যানেলে দেখাচ্ছি। ঢাকে কাঠি পড়ে গেছে আর আমরা দেখিয়ে দিলাম তোমাদেরকে হচ্ছে আলিপুর সর্বজনীন। আলিপুর সর্বজনীন এবারে থিম চাপান উত্তর, যেটা আমি দেখলাম। আর বাইরে প্যান্ডেলটা তোমাদের দেখালাম, কেমন লাগলো আমাদের জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আরও বেশি বেশি, যাতে লোক দেখতে পায়। যারা প্যান্ডেলে আসতে পারেনি, যারা বয়স্ক মানুষ, যারা হাঁটতে অসুবিধা হয়, তারা যাতে আমার ভিডিও থ্রুতে দেখতে পারে, সেই সুযোগটা তোমরাই করে দিতে পারো। তো প্লিজ শেয়ার করো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন এক্সক্লুসিভ বা পুজোর ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। ততক্ষণ বাবাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর প্লিজ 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 সাবস্ক্রাইব করো, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে দিও।